Naim ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক আগে বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় প্রেমে।
হেনাকে ঘিরে নতুন করে আবারও ভাইরাল হলেন বাপ্পারাজ এবং Naim. তার সঙ্গে হেনাকে ভুলতে গিয়ে বাপ্পারাজ কী করলেন?
এই হাফিজ, বন্ধ করো। অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক। আমাদের কাজ হচ্ছে ফুটোটা খুঁজে বের করা।
এই হেনাকে ঘিরেই আবারও বাপ্পারাজ সিনেমাতে ফিরলেন। সিনেমাটি প্রেমঘটিত হতে পারে এমনটাও জানা গিয়েছে। তবে সিনেমার অ্যাকশনে থাকবেন বাপ্পারাজ। এই সিনেমাকে ঘিরেই আরেকটি ট্রেলার মুক্তি পাবে শীঘ্রই। তবে বাপ্পারাজের পরে শাকিব খান আবারও ভাইরাল হয়েছেন সাথী সিনেমা নিয়ে।
চাচা, হেনা কোথায়?
বিয়ে হয়ে গেছে।
চাচা, সাথী কোথায়? কি হলো বলো, সাথী কোথায়? সাথীর বিয়ে হয়ে গেছে।
এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন অপু বিশ্বাস। তবে অপুর সঙ্গে বিয়ে হয়ে যায় বাপ্পারাজের, এমনটাই কাহিনী সেম থাকে প্রেমের সমাধি সিনেমার সঙ্গে এই সিনেমার ও সাথি রে।
টাকা নিয়ে, অনেক টাকা, আপনাকে আর কষ্ট পেতে হবে না। আমার বিয়ে হয়ে গেছে। না, এ বিয়ে হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ময়নামতি সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, তার বিপরীতে ছিলেন কবরী। একই রকম কাহিনী থাকলেও পরের সিনেমাতে অভিনয় করেছিলেন তারই ছেলে বাপ্পারাজ। এরপরে ও সাথি রে সিনেমাতে অভিনয় করেছিলেন শাকিব খান। তবে এই তিনটি সিনেমার মধ্যে প্রেমের সমাধি সিনেমাটি তুমুল ভাইরাল হয়েছে। সেই জের ধরেই আবারও সিনেমায় ফিরেছেন বাপ্পারাজ। তবে বিরহ ছেড়ে এবার অ্যাকশনেই সিনেমা করবেন তিনি। প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে কার অভিনয় বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন, সাবস্ক্রাইব করে এবং ফলো করতে ভুলবেন না পেজটি।